মেহমানদারিতে কিন্তু মাংসের বিকল্প কিছুই হয় না। তো আমাদের মধ্যে হাঁসের মাংসটা কিন্তু আমরা বেশি একটু প্রাধান্য দেই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার রেসিপি হলো হাঁসের মাংস ভুনা। হাঁসের মাংসটা প্রসেসিং করতে যতটা কষ্ট, খেতে কিন্তু তার চেয়েও মজা। বাজার থেকে একটা চীনা হাঁস কিনে বাজার থেকেই মোটামুটি পরিষ্কার করে এনেছিলাম। তারপরেও বাড়িতে বেশ খানিকটা সময় নিয়েই পরিষ্কার করতে হয়েছে আমার। এরপরে কেটে কুটে বসিয়ে দিলাম রান্না। আমাদের বাসায় সরিষার তেলেই সব রান্না হয়, তা আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, দুটা তেজপাতা আর দুটা শুকনা মরিচ। এটা কিছুক্ষণ ভাজা হয়ে যাবার পর কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর এরপরেই কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম আর দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা। আর এগুলো একটু কষিয়ে নিতে হবে, এটা তো আমরা সবাই জানি। একটু কষিয়ে নেয়ার ফলে আদা ও রসুনের যে উগ্র গন্ধটা থাকে সেই গন্ধটা কিন্তু চলে যায়। আর মশলা দেওয়ার আগে আমি একটু জল দিয়ে নিচ্ছি যাতে করে এটা পুড়ে না যায়। এরপরে একে একে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর এখানে আমি একটা মাংসের জন্য বেটার বানিয়ে নিয়েছি। এখানে রয়েছে লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল, জয়ত্রী ও গোটা জিরা আমি একসাথে বেটে একটা বেটার বানিয়ে নিয়েছি। এখন ভালোভাবে মশলা কিন্তু কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মশলা কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি 2টা টমেটো কুচি। এখানে আপনারা টমেটো সসও ব্যবহার করতে পারেন, কিন্তু টমেটো যদি থাকে বাসায় তাহলে টমেটোটাই ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি টক দই। টক দইটা কিন্তু যেমন মাংসটা নরম করে তেমনি কিন্তু আলাদা একটা টেস্টও যোগ করে। মিডিয়াম আঁচে কিন্তু এভাবে করেই মশলাটা আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে কিন্তু তেল বের হয়ে গেছে। আর এই পর্যায়ে হাঁসের মাংসগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। যেহেতু হাঁসের মাংস সিদ্ধ হতে অনেকটাই দেরি লাগে আর আমি গ্যাসে রান্না করছি, তাই আমি আর রিস্ক না নিয়ে প্রেশার কুকারেই রান্না করে নিচ্ছি, যাতে আমি তাড়াতাড়ি মাংসটা রান্না করে নিতে পারি। যাদের হাতে সময় বেশি আছে তারা অবশ্যই চেষ্টা করবেন গ্যাসের চুলায় এমনি প্যানে রান্না করার, তাহলে কিন্তু মাংসটা আরও অনেকটা বেশি টেস্টি হবে। এরপরে মাংস কষিয়ে নেয়ার পালা। মিডিয়াম আঁচে খানিকটা সময় নিয়েই কিন্তু হাঁসের মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মাংস আপনি সময় নিয়ে যতটা ভালোভাবে কষাবেন মাংসের স্বাদ কিন্তু ততটাই মজা হবে। তাই কিছুক্ষণ সময় নিয়ে আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেলের কিছুটা দুধ। তো নারিকেলটা আমার ফ্রিজে ছিল, তাই নারিকেলের দুধটা বেশি একটা সাদা হয়নি, তো যতটুকু হয়েছে অতটুকুই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আবারও আমি কিছুক্ষণ সময় কষিয়ে নিলাম। আর কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। গোটা আস্ত একটা রসুন ভালোভাবে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা মাংসে আস্ত রসুন কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া। আর সব উপকরণগুলো ভালোভাবে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই যে আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর এখন এটা প্রেশারে রান্না হবে। এখানে আমি 8 থেকে 9 সিটি দিয়েছিলাম। এটা কিন্তু আপনার প্রেশার কুকার অনুযায়ী আপনি সিটি দেবেন। অনেক কুকারে বেশি সিটি লাগে, আবার অনেক কুকারে কম সিটি লাগে। তাই এটা আপনাদের বাসায় যে কুকার আছে ওটাই বুঝে তারপরে আপনি দিয়ে নামিয়ে নেবেন। এই যে আমি 8 সিটি দিয়ে দেওয়ার পর এটাকে কিছুক্ষণ খুলিনি, অনেকক্ষণ সময় ঢাকনা আটকে এটাকে আমি রেখে দিয়েছিলাম। আর যখন প্রেশার কুকারের ঢাকনাটা আপনা আপনি খুলে গিয়েছে তখনই আমি ঢাকনাটা খুলেছি। আর মাংসটা কিন্তু আমার ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছিল আর খেতেও কিন্তু খুবই মজা লেগেছিল।
তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।